Shahin ভাই, বরফ নিয়ে কি করতেছেন?
ভাই এই যে বরফ লিয়ে আইছে, এই যে চুলায় দিব।
ওরে বাপ রে, দেখেন,
অনেকে কয় ভাই বুঝছেন যে ইনফ্রারেড চুলার ভিতরে পানি, তারপর ঠান্ডা পানি টানি, ভাতের মারটার এগুলো পড়লে নাকি গ্লাস বলে ফাইটা যায়।
হ্যাঁ হ্যাঁ, ফাইটা যায় কই?
আর আজকে এরকম চলন্ত রানিং চুলার ভিতরে এরকম বরফ দিয়ে দেখাইতেছি ভাই, এই দেখেন,
2700 ওয়ার্ডে চলতেছে, দেখেন দর্শক বন্ধুরা,
ঠিক আছে, একদম রানিং চুলার ভিতরে বরফ দিয়ে দেখাইতেছি, ঠিক আছে।
দেখেন বরফ
এইগুলো কোনো সময় নষ্ট হইব না, এই যে নষ্ট হইব না, ঠিক আছে।
নষ্ট হবে না।
এই দেখেন, দেখছেন,
ওকে, আচ্ছা, তার মানে বরফ দিয়ে আমরা কি বোঝাতে চাইলাম যে আমরা মা বোনেরা যারা আছি রান্না বান্না করবো এই চুলাতে সকল ধরনের হাঁড়ি বসিয়ে যদি ভাত রান্না করার সময় ভাতের মা, ডাল রান্না করার ডালের পানি অথবা দুধটা যদি পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভাতের মার, ডালের পানি, দুধ পড়লেও কিন্তু চুলাটা কোনো সমস্যা হবে না, সে কিচ্ছু হবে না।
কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না একদম।
আর এটা হচ্ছে ক্যাসপার ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা কিনা হচ্ছে স্যামসাং, কি জানি আপনার কার্ডটা কোথায় দেখি, এটা হচ্ছে ফিলিপস এবং হ্যাভেলসের একটা সাব ব্র্যান্ড।
এই যে ভাই, এটা হচ্ছে,
এই পরিমাণ ফিলিপস আর হ্যাভেলস যেরকম ধরনের কোয়ালিটির ফুল পণ্য তৈরি করে, এটা হচ্ছে ক্যাসপার, তাদেরই ব্র্যান্ডের একটি পণ্য, তাই না? আর এটাতে সব ধরনের চুলাই তো চলবে, সব ধরনের হাঁড়ি চলবে।
জি জি জি, এটার মধ্যে সব ধরনের হাঁড়ি চলবে ভাই, সব ধরনের হাঁড়ি। মানে এটা দেখানো, বরফটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই মনে করে যে এই চুলার ভিতরে শর্ট আর্থিং আসে কিনা, দেখা গেছে আমি রান্না বান্না করব, ভাতের মার, তেল, ঝোল এগুলো পড়তে পারে, ঠিক আছে।
ওকে, রাইট, পড়তে পারে,
তো এই জন্য আমরা সরাসরি বরফ দিয়ে দেখালাম। আবার অনেকে একটা কথা বলে যে আমি এটার মধ্যে রান্না করা অবস্থায় যদি পানিটা বলকায় পড়ে যায় বা ঠান্ডা পানি পড়ে যায় তাহলে গ্লাসটা ভেঙে যায় বা ফেটে যায়, এটার একটা ভয় থাকে।
রাইট। মানে এটা দিয়ে আমরা প্রুভ করলাম।
এই জন্য আমি সরাসরি এটার মধ্যে বরফটা দিয়ে দেখালাম। এই দেখেন রানিং অবস্থায় আমি বরফটা দিছি, দেওয়ার পরে এটা মুছতেছি, এটা কিন্তু শর্ট আর্থিং এর ভয় নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার সবচেয়ে বেশি ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা যারা আগে ইন্ডাকশন চুলা আসতো, ওই ইন্ডাকশন চুলা হলে নির্দিষ্ট হাঁড়ি পাতিল ব্যবহার করতে হইতো।
রাইট,
আর বর্তমানে এই সরাসরি এই ক্যাসপার ব্র্যান্ড, মানে ক্যাসপার ব্র্যান্ডটা হচ্ছে ফিলিপসের নাম তো আপনি শুনছেন ভাই, হ্যাভেলসের নাম এটাও তো শুনছেন।
ফিলিপস, হ্যাভেলস, রাইট,
আর ক্যাসপার আর ফিলিপস, হ্যাভেলস, যেমন এই যে এখানে ফিলিপস, হ্যাভেলস এবং ক্যাসপার, এই তিনটা হচ্ছে as it is same brand, একটাই brand, শুধু হচ্ছে নামটা চেঞ্জ।
same brand,
যেমন একটা বাপের পাঁচটা পোলা থাকে, এরকম একটা ব্র্যান্ডের পাঁচটা নামে আসে।
নামটা চেঞ্জ। হুম, পাঁচটা, আচ্ছা আচ্ছা
আর এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির চুলা বর্তমানে হচ্ছে এই ক্যাসপার।
আচ্ছা, এটা ওয়াট কতটুকু হবে ভাইয়া?
ভাই এটার ওয়াট তো বক্সে লেখা আছে 2200, তবে এইটা সর্বোচ্চ 3500 পর্যন্ত উঠবে, 3500।
2200, 3500 পর্যন্ত হবে। আচ্ছা,
যেমন এইখানে আমি যদি একটু দেখাই দেই, এটা হচ্ছে আমি এই যে অন করলাম ভাই, হ্যাঁ, তারপরে এই যে এইখানে ফ্রাইতে দিলাম, কত আসছে 3500।
হুম হুম হুম, 3500,
এখন এটা যদি আপনি কমান, এটা কমাইতে থাকেন, সর্বনিম্ন আপনি এটা চালাইতে পারবেন কততে জানেন?
ও
100, মানে
100 ওয়াট, মানে গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে যখন যতটুকু দরকার হবে অতটুকু করে আমরা রান্না করতে পারবে, কোনো সমস্যা হবে না,
ইউজ করতে পারবেন। তবে অনেকে বলে যেমন আগে আমাদের দেশে আপনার 2000 ওয়ার্ডের 2200 ওয়ার্ডের চুলাগুলো আসতো। আমি আরেকটা কথা বলে দিই, আসলে ইলেকট্রিক প্রোডাক্ট যারা ইউজ করেন তাদের এই জিনিসটা মাথায় থাকা দরকার যে ইলেকট্রিক প্রোডাক্টের ওয়াট যত বেশি হবে প্রোডাক্টের কোয়ালিটি অত ভালো হবে।
অত ভালো হবে।
লং লাস্টিং অত হবে, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য ওয়াট দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আল্লাহর রহমতে 2, 4, 10 বছর আপনার টেনশন করতে হবে না।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন হবে ভাইয়া?
আর এইটা ভাই গ্যারান্টি দিয়ে দিব কোম্পানি থেকে। যেমন আমি যেমন বরফটা দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি, হ্যাঁ, যে এটা ভাঙা ফাটার ভয় নাই।
হুম হুম, ভয় নেই।
তারপরে ইনকেস ভাই, এই বাংলাদেশে কেউ গ্লাসের গ্যারান্টি দেয় না, একমাত্র এই ক্যাসপার ব্র্যান্ড আছে, ক্যাসপার যেটা 1 বছর গ্লাসের জন্য গ্যারান্টি দিয়ে দিবে।
আচ্ছা, গ্লাসের গ্যারান্টি, ও
জি জি জি, এগুলো কিন্তু সাধারণ গ্লাস না, এগুলো হচ্ছে গরিলা গ্লাস।
Gorilla glass.
যদি 1 বছরের মধ্যে এই গ্লাসগুলো ভেঙে যায়, ফেটে যায়, এটা কোম্পানি রিপ্লেস দিবে।
আচ্ছা
এবং এটার কয়েলের জন্য, পার্টসের জন্য, আদার্স পার্টসের জন্য আপনাকে 1 বছর গ্যারান্টি দিয়ে দিবে।
আচ্ছা,
মানে 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, গ্লাস ভাঙুক আর পার্টস পাতি নষ্ট হোক, এটা কোম্পানি আপনাকে দিচ্ছে, আপনার টেনশন করে কিছু নেই। এটা যে মুখে বলতেছি তা না, এটার জন্য কোম্পানি থেকে একটা দলিল যাবে, ঠিক আছে, একটা কার্ড থাকবে।
গ্যারান্টি কার্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, কার্ড থাকবে একটা গ্যারান্টি কার্ড। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা তো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পেলাম, তো এটা মধ্যে বিল কিরকম আসবে রান্না বান্না করতে গেলে মাসে?
জি ভাই, এটা যদি আপনি ইউজ করেন, যেমন আপনি তো ইচ্ছা অনুযায়ী করতে পারবেন, আপনি যেমন 100 ওয়ার্ডে চালাতে পারেন, চাইলে 3500 ওয়ার্ডে চালাতে পারেন। তবে আমরা যখন বাসা বাড়িতে ইউজ করব, এটা 2000 2200 লাগে না, 1500-1600-র ভিতরে রান্নাবান্না কমপ্লিট। আর এটার হিটটা দেখছেন, প্রচুর হিট, অনেক হিট।
অনেক অনেক হিট এটা।
অতএব এটা যদি সারা মাস আপনি রান্না করেন, আপনি সারা মাসে রান্না করে বিদ্যুৎ বিল দিবেন 350 থেকে 400 টাকা, তাও আবার 3 বেলা, যেমন সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার, 3 বেলা রান্না করবেন,
400 টাকা তিন বেলা রান্না, মানে অ্যাজ ইউজুয়ালি যেরকম মনে করেন যে 3 ঘন্টা রান্না বান্না সব মিলায়া, সব মিলে 3 ঘন্টা 300 থেকে 350 টাকা বিল আসবে।
পারফেক্ট।
তারপরেও দেখেন একটা গ্যাসের সিলিন্ডার কিনতে গেলে কিন্তু 1600 থেকে 1700 টাকা লেগে যায়। তো একটা গ্যাসের সিলিন্ডার হয় না একটা ফ্যামিলিতে, ঠিক আছে?
হয় না ভাই।
তো সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকা খরচ হয়ে যায় প্রায়। তো এই ক্ষেত্রে যদি আপনারা এটা ব্যবহার করেন, ধরেন যে 350 টাকা এই বিল আসলো, তাহলে তো অনেক টাকা সেভ হয়ে গেল।
ভাই আমার যেমন,
আর এটার একটা সুবিধা হচ্ছে গ্যাসের চুলা কিন্তু যেখানে সেখানে বসে রান্না করতে পারবেন, এটা আপনারা যে কোনো স্থানে বসিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, এবং এটার নিচে দেখছেন একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং ফুল বডিটা কিন্তু মেটাল বডি করছে, মেটাল বডি, এই যে সাইডেও মেটাল বডি, ঠিক আছে।
ওকে, কুলিং ফ্যান দেওয়া আছে, মেটাল বডি করছে। আচ্ছা আচ্ছা
আর এই যে রান্নার পরে আপনি জাস্ট লাইনটা অন করে রাখবেন, এই ফ্যানটা চলতেছে, এটা মাদারবোর্ডটাকে ঠান্ডা করে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই, যেমন আমার ঘরে, হ্যাঁ আমি আরেকটা কথা বলে দিই, আমার ঘরে আমরা 8 থেকে 8 জনের একজন পরিবার, তার মানে আমার ঘরে 3 বেলা রান্নাবান্না করলে আমার ঘরে এরকম 2টা বোতল দিয়ে কাজ হবে না, হবে না, ঠিক আছে।
না না হবে না,
কিন্তু আমি যখন এইটা ইউজ করি, আমার সারা মাসে 500 টাকা বিদ্যুৎ বিল আসে না।
রাইট।
আরে ভাই, যদি একটা চুলা ইউজ করে যদি মাসে 500 টাকা বিদ্যুৎ বিল আসে, আহামরি কিছু না, ঠিক আছে, না লস নাই।
আহামরি, তাই তো লস নাই তো ভাই, লস নাই। আচ্ছা
আমি বলবো যারা লাইনের গ্যাস ইউজ করতেছেন, এখন গ্যাসের সংকট সব জায়গায়, কারণ ঠান্ডা পড়লে গ্যাসের সংকট।
আচ্ছা,
আর যারা বোতল গ্যাস ইউজ করতেছেন তারা তো সাথে একটা বোম নিয়েই ঘুরতেছেন, ঠিক আছে।
বোম নিয়ে করতেছে। আচ্ছা যাই হোক,
এগুলো বাদ দিয়ে আপনারা এই চুলাটা ইউজ করেন, আল্লাহর রহমতে যেমন সেভ হবে, প্রতি মাসে আপনি 500 টাকায় বিদ্যুৎ বিল ধরেন, 500 টাকা বিদ্যুৎ বিলে যদি 3 বেলা রান্না করেন, তার মানে মাসে এভারেজ আপনার 1000 টাকা সেভ হইতেছে।
1000 টাকা। আচ্ছা, এখন তো আমরা রান্না বান্না করবো, ঠিক আছে? সেক্ষেত্রে মেহমান যদি আসে আমরা একটু বেশি বসিয়ে রান্না করবো, সেক্ষেত্রে কতটুকু লোড দেওয়া যাবে এটাতে?
জি ভাই, এইটার মধ্যে যদি আমি লোডের হিসাবটা বলি, আমি একটু আপনাকে দেখাই দিই।
কি দেখাইবেন ভাই।
যেমন এই যে এই চুলাটা, হ্যাঁ, এইটার মধ্যে এই যে আমার মতো দুইজন, এই যে এইভাবে আমার মতো দুইজন লোক দাঁড়ায় এটার ভিতরে নাচতে পারবো, এগুলোর কোনো সমস্যা নেই। এটা 80 কেজি পর্যন্ত লোড নিতে পারে।
সমস্যা হবে না। ও রে দেখেন।
তবে এটা যখন আপনি রান্না করবেন, রান্নার ক্ষেত্রে আপনি 5 থেকে 7 কেজি ওয়েট দিয়ে আপনি রান্না করবেন, 5 থেকে 7 কেজি, ঠিক আছে? এর উপরে এটার মধ্যে লোড দিয়ে রান্না করবেন না, কারণ চুলার সাইজ অনুযায়ী তো বুঝতে হবে ভাই।
ওকে, আচ্ছা
7 কেজি যদি রান্ধেন তার মানে 20 জনের রান্না এটার মধ্যে করতে পারতেছেন, আর কিছু লাগে
না। আর এটা কালার হবে কয়টা ভাইয়া?
ভাই? এটা কালার হচ্ছে দুইটা কালার, যেমন এই একটা হচ্ছে মার্বেল কালার আর এই একটা হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার, মার্বেল কালার, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এই দুইটা কালারই আছে, দুইটা অ্যাজ it is same জিনিস।
আর এটার বক্স হচ্ছে এই যে এগুলো।
জি জি।
আচ্ছা, তো
এবং এই যে এইখানে এই যে ডিটেলসটা দেওয়া আছে, এই যে, ঠিক আছে, 3500 ওয়াট থাকবে, ঠিক আছে, 220 ভোল্টে চলবে এবং 50 থেকে 60 হার্টজ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আর সারা মাস এটার মধ্যে এই যে দুইটা মডেলের হয়, ঠিক আছে, এই দুইটা মডেলই, একটা হচ্ছে আপনার কালো হবে আর একটা হচ্ছে মার্বেল হবে।
মার্বেল হবে। আচ্ছা ঠিক আছে, আমরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো কে কোনটা নিতে চাচ্ছি। তো ভাই আমরা সবকিছু জানলাম চুলাটা সম্বন্ধে, এখন চুলার প্রাইসটা কত হবে?
ভাই এটার প্রাইস বর্তমান রেট হচ্ছে আপনার 5800 টাকা কোম্পানির রেট, কারণ কোম্পানির রেট 5800।
কোম্পানির
তবে জাহান ট্রেডার্স থেকে যারা নেবেন তাদের জন্য ধামাকা অফারে থাকবে। এটা প্রাইস দিব আমরা মাত্র 4500, 4500,
4500 টাকা দিয়ে নিতে পারবেন। যে কোনো হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন, স্টিল হোক, তামা হোক, দস্তা হোক, মাটির হোক, যে কোনো ধরনের হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা অনায়াসে এই চুলাগুলো দিয়ে 8 থেকে 10 কেজি লোড দিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। মাসিক বিল খরচ হবে অনলি মাত্র 350 টাকা।
350 থেকে 400 টাকা।
ওকে, 350 থেকে 400 টাকা সর্বোচ্চ বিল।
জি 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 জি, সর্বোচ্চ বিল।
তো চমৎকার দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো এটা অনলাইনে কিভাবে নিব?
এটা নিতে হলে এই যে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
রাইট,
আপনি যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন আর নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ওইখানে ডেলিভারিটা দিয়ে দিব।
আচ্ছা
আর আরেকটা কথা বলে দিই, যারা প্রবাসী তাদের জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি থাকবে এটা জাহান ট্রেডার্সের পক্ষ থেকে, যে এই প্রোডাক্টটা প্রবাস থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে আগামী 10 দিনের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো সরাসরি এলে পেয়ে যাচ্ছেন জাহান ট্রেডার্স, স্বপ্ন হচ্ছে 58 বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা এলে কিন্তু জাহান ট্রেডার্স থেকে আপনারা দেখে শুনে এই পণ্যগুলো নিতে পারবেন। তো অবশ্যই যে অনলাইনে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
জি।
আল্লাহ।